আমি আজকে সত্যিকার অর্থেই মুগ্ধ, আমি অভিভূত। আমরা যে ভাতার আওতায় যে আমরা একটা আহ্বান করেছি, আপনারা যে এত মানুষ আসছেন, এত মায়েরা আসছে, আমার এত বাবারা আসছেন এখানে, আমি অবাক হয়ে গেছি। এবং আপনাদের উপস্থিতিই প্রমাণ করে সত্যিকার অর্থে যে একটা পরিবর্তন হয়েছে জীবনের, আরো একটু পরিবর্তন চাই। সারা বাংলাদেশে 1 কোটি, 1 কোটি হয়তোবা 10-20 লক্ষ মানুষ এই ভাতার আওতায় আছে। কত টোটাল 1 কোটি নাকি তারও বেশি? বেশি। তো তাহলে যদি 500 টাকা করে হয় 500 কোটি। আমি হিমালয় দেখেছি, আমি সেই সঙ্গে কিন্তু শেখ হাসিনাকেও দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে হিমালয়ের থেকেও বেশি বিশালতায় অবস্থান করে জনদরদির ক্ষেত্রে, দেশপ্রেমের ক্ষেত্রে আমার জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা। তার মতো জনদরদি, তার মতো মানব প্রেম আমি আর কোনো বিশ্বের কোনো নেতার মধ্যে আমি খুঁজে পাই নাই। আমি বিশ্বের যে কোনো দেশে গিয়েছি, কিন্তু শেখ হাসিনার মতো একজন জনদরদি মানুষ আমি কোথাও দেখি নাই। আজকে চিন্তা করে দেখেন, এই যে 1 কোটি মানুষকে ভাতার আওতায় নিয়ে আসছে, ইতিমধ্যে সংসদে আলোচনা হচ্ছে যে 500 টাকা দিয়ে কিছু হয় না। আমি সেই মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির সদস্য, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটি, আমাদের সুযোগ্য মন্ত্রী, আমরা যখনই যেটা দাবি করেছি তখনই সেটা তিনি পূরণ করেছেন। উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমি উপজেলা তার সঙ্গে চেয়ারম্যান করেছি, এবং তার সঙ্গে যখনই দেখা হয় এত মিষ্টি ভাষী মানুষ, এবং যিনি সচিব হয়েছেন সেও আমাদের এলাকার মানুষ, জাহাঙ্গীর ভাই, আমাদের এই পীরগঞ্জের মানুষ, অত্যন্ত চমৎকার মানুষ, সুন্দর মানুষ, এবং সর্বোপরি এই মন্ত্রণালয়ের জন্য একজন যোগ্য মানুষ মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। আমি এই মায়েদের কথা আমি আজকে শুনে গেলাম, অনুভব করলাম। এক মা এসে এখানে চিৎকার করে বলতেছে যে বাবা 500 টাকা দিয়ে মোর আর কিচ্ছু হচ্ছে না। তাই নয় কথা? 500 টাকা করে যদি দেয় তাহলে কত লাগে? 500 কোটি টাকা। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে এই খানপুরের মাটি থেকে, এই বিরামপুর থেকে, দিনাজপুর 6 আসন থেকে আমি আকুল আবেদন জানাই, দয়া করে প্রত্যেকটা ভাতাভোগীর 3000 টাকা করে দেন আপনি। এবং এই 3000 টাকা, 3000 কোটি টাকা লাগবে আমাদের এই দরিদ্র 1 কোটি মানুষকে দিতে। এই মায়েদের খোঁজ খবর নেওয়ার মতো একটা সময় কোনো মানুষ ছিল না, ছেলে মেয়েরা দেখতে পারতো না, গরুর সঙ্গে বাড়ির বারান্দায় আমার মা বাবাদের জায়গা হতো। আজ এই ভাতার কার্ড থাকার কারণে কিন্তু এখন কিন্তু অনেকে আব্বা আম্মা করে ডাকে মাঝে মধ্যে, তাই নয়? আগে বুড়ির ঘরে দেখতে পারে নাই, বুড়ার ঘরে দেখতে পারে নাই, বুড়া তুই নিয়ে যা, এক ভাই কয় আর এক ভাই তুই এবার নিয়ে যা 6 মাস শুনি, আর এক ভাই ফির কয় মুই পারবে না, ওই বোনের বাড়িতে পারে দিনি, জামাইয়ের বাড়ি যা থাকে। এখন যদি কোনোভাবে 3000 টাকা যদি হয়, হবে তো অবশ্যই ইনশাআল্লাহ, কারণ শেখ হাসিনা দেবার জন্য আসছে, নেবার জন্য নয়। অবশ্যই 3000 টাকা হবে। এবং তখন কিন্তু আব্বা আম্মু বাদ দিয়ে মাম্মি ডেবি কবে নাকি সেটাও মুই কওয়া পারছো না, ইংলিশ ধরবে নাকি তখন শরীর আমার, এখন তো দেখতে পারছো না, তখন তো মনে করেন মাস গেলেই খালি টাকা।